সম্মানিত ব্যবসায়ী বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হারভেস্টার গাড়ি এখানে রাখা আছে, একেবারেই অকেজ অবস্থায় পড়ে আছে। আসলে মেশিনগুলোর কিছু কিছু সমস্যার কারণে আসলে এগুলো রাখতে হয় এভাবে, এবং আমাদের কাছে প্রচুর পরিমাণ গাড়ি থাকার সত্ত্বেও আমরা আসলে গাড়িগুলোর ই নিতে পারি না। যাই হোক, সর্বোপরি কথা হলো গাড়ির আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে ইঞ্জিল এবং সব কিছু আছে, যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো আপনাদেরকে নিতে বলি না। যে কোনো কারো যদি এই গাড়ির মালামাল প্রয়োজন হয়, আপনি আপনার কমেন্টে এভাবে বলা লাগবে না যে ভাই এই জিনিসটা আছে নাই বলতে কোনো শব্দ নেই আমাদের কাছে। আমাদের কাছে চল্লিশ পঞ্চাশটার উপর গাড়ি আছে। আপনার যেটা পছন্দ হয় আপনি পাম্প বলেন, স্ট্যান্ড বলেন, বাকেট সহ, অর্থাৎ ইঞ্জিলের যত যা আছে, লিভার, মোটর, হাইড্রোলিক যত যা আছে আপনি আমাদের কাছে যোগাযোগ করবেন এবং সব কিছু ভালো আছে। শুধু আমার সামনে আপনারা পুরনো একটি গাড়ি দেখছে, শুধু এটা না, আমাদের কাছে চল্লিশের উপরে পঞ্চাশ ষাট সত্তরটির মতন গাড়ি আছে। আপনারা চাইলে পুরনো গাড়ি নিতে পারবেন এবং পুরনো গাড়ির মালামালও কিনতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি আছে এবং মালামাল আছে। এবং আপনি আসবেন, আসার পর আপনি গাড়ি চালাবেন, দেখবেন, সব কিছু করে তারপর আপনি দরদাম করে তারপরে নেবেন। আসেন আপনারা আমাদের বরিশালে, বরিশাল সদরে আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করে বরিশাল সদরে আসবেন। আশা করি আপনারা গাড়ি না নিয়ে যেতে পারবেন না, কারণ আমাদের আমাদের কিছু আমরা কিছু সুবিধা পেয়েছি বিধে আপনাদেরকে আসলে গাড়িগুলো আমরা স্বল্প মূল্যে বাংলাদেশি লোক বাংলাদেশি মানুষের কাছে আমরা বিক্রি করতেছি। আমাদের মালামাল স্বল্প মূল্যে, পুরানো বলেন সেকেন্ড হ্যান্ড, মানে পুরানো নতুন সব মালামাল আছে প্রতিটা গাড়ির। এবং এই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পুরনো কয়েকটি পুলি আছে, পুলি আপনি চাইলে নতুন তো নিতে পারবেন। আমাদের আমাদের অনেক বড় মানে আমরা ডিলারশিপ নিয়েছি, আমরা ডিলারই কাজ করি বরিশাল বিভাগে, সম্পূর্ণ বরিশাল বরিশাল বিভাগে। আপনারা আসবেন, আসার পরে এখানে আপনারা কাজ করবেন, দেখবেন, সব কিছু দেখে তারপরে আপনারা গাড়ি নিতে পারবেন। পুরনো গাড়িও আছে এবং গাড়ির পার্টসপাতিও আছে। ধন্যবাদ সবাইকে।